আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে কি দেখতেছি, একটা প্যানাসোনিকের পিসিবি, যা মূলত একটা রেফ্রিজারেশনের পিসিবি, তাই না? সো এটার মডেল নাম্বার হলো A seven four seven four zero eight. এটা একটা পিসিবি। আসলে আমি যেহেতু ফিল্ড মাঠ পর্যায়ে কাজ করি না, সো আমার যেটা হয় এটা অভিজ্ঞতা থাকে না যে আসলে এটা কোথায় লাগানো, কিভাবে লাগানো। তবে একটা জিনিস মজার হলো, এখানে আমাকে বুঝতে সহজ হবে কিছু বিষয় জানা থাকলে, যেগুলো মূলত রিপেয়ারিংয়ের জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো পিসিবির কাজের অপারেশন বা প্রিন্টিং সম্পর্কে ধারণা। দেখেন আমার এই ফ্যানটা কিন্তু চলেনি, সো আমি আবার এটাকে মুভ করে আমি সিরিজ লাইনকে দিচ্ছি ব্যবহার করে, যাতে করে আমি এটাকে চেক করতে পারি কি সমস্যা। তো মজার বিষয় হলো এখানে আপনি এই ডিসপ্লেটাকে ফলো রাখা লাগবে। এখানে এই একটা এলইডি, এই একটা এলইডি, আর এইখানে কিছু এলইডি আছে। সো মোট কথা হলো এটা এখানে পাওয়ারের এলইডি কোনটা এটা আপনাকে বুঝতে হবে, এটা এইভাবে লাগানো থাকবে। সো পাওয়ারের এলইডি আর এগুলো হলো এর বিভিন্ন যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোকে অন করার জন্য সেক্ষেত্রে এই লাইটগুলোকে ফলো করা লাগে। এবং এইখানে আছে এটা ডিসপ্লের যেই, এটা ডিসপ্লে যদি ধরি, সো এটার এটার পোর্টটা হলো এইটা। এখানে আছে থার্মোস্টার, এখানে সুইংয়ের কানেকশন আছে, এবং এখানে বিএলডিসি মোটর, বিএলডিসি মোটর বলতে এটা ডিসি মোটর, ওকে, এই ডিসি মোটরটা আছে। আর এইখানে আছে কমিউনিকেশন অ্যাড্রেসিংয়ের জন্য একটা কানেকশন। আর এইটা এটা হলো নেগেটিভ, ধরেন এটা নেগেটিভ আর এটা পজিটিভ। পজিটিভ বলতে এটা এসি ভোল্টেজ বোঝানো হচ্ছে, আর এটা হলো পাওয়ারের লাইন, তাই না? সো এটা আমি আবার পাওয়ার দিচ্ছি, দেখি আমি আবার চালাইতে পারি কিনা বা প্রবলেমটা দেখতে পারি কিনা। আপনাকে ফলো রাখতে হবে, জাস্ট এই ফ্যানটা চলে কিছুক্ষণ, দেন যেটা হয় এটা বন্ধ হয়ে যায়, এরকম সমস্যাটা আসতেছে এখানে। এই আমি এটা যতটুকু জানি। সো আমি আবারও রিসেট করতেছি। এখানে রিসেট করার পরে আপনি খেয়াল করেন এখানে প্রথমে রান হওয়ার চেষ্টা করে, এবং ফ্যানটার দিকে যদি আমি খেয়াল করি, এই যে ফ্যানটা কিন্তু চলতেছিল, এই যে ফ্যানটা কিন্তু হাই স্পিডে চলতেছিল, চলে কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, তাই না? সো বন্ধ হওয়ার পরে এখানে এখানে অ্যালার্মটা দেখাচ্ছে, কিন্তু এটা কি ধরনের অ্যালার্ম? তো এটা কি ধরনের অ্যালার্ম? এটা মূলত কমিউনিকেশন একটা অ্যালার্ম, বা কমিউনিকেশন, কমিউনিকেশন কাকে বলা হয়, কমিউনিকেশন কাকে বলা হয় এই বিষয়টা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আমি আবারও দেখাচ্ছি আপনাদের পাওয়ার বন্ধ করে, একটু চার্জটা, ক্যাপাসিটার চার্জটা চলে যাক। কমিউনিকেশন বলা হয় এই সার্কিটের পুরো যে সিস্টেমটা আছে এর প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে যে চ্যাপ্টার আছে সেগুলোকে অ্যাডজাস্টিং বিষয়টাকেই কমিউনিকেশন বলা হচ্ছে এখানে। তার মানে এই ডিসপ্লের এই অ্যালার্মটা বা এই ইন্ডিকেটরটা দেখে আপনি আসলে বুঝতে পারবেন না যে কোথায় সমস্যা, তবে আপনাকে কিছু সাইট ভালো করে জানা লাগবে। সো এটার প্রতি এখনও আমি এভাবে দক্ষ হইনি, কারণ আমি পিসিবিটা ভালো বুঝি, কিন্তু এই যে এই যে প্র্যাকটিক্যাল একটা কাজ, ফিল্ডে যে কাজ করার অভিজ্ঞতাটা, এই বিষয়টা আপনাকে সাহায্য করবে রিপেয়ারিং করার ক্ষেত্রে, এবং এটা আসলে খুবই দরকার। আপনি অবশ্যই রিপেয়ারিং যখন শুরু করবেন, ফিল্ড লেভেলের একটা এসির কাজকে বুঝতে আপনাকে সহায়তা বা সাহায্য করতে হবে, এমন সাহায্য করবে এমন কোনো নলেজ আপনার থাকা লাগবে। যেমন আপনি ইন সাইডে রেফ্রিজারেশনের কাজগুলো করতেছেন ফিল্ডে, আপনি বিভিন্ন কানেকশনগুলো সম্পর্কে মোটামুটি নলেজ আছে, তখন আপনি এটা রিপেয়ার করতে আপনার জন্য ইজি হয়ে যাবে। যে যে কোনো ডিপার্টমেন্টের মূলত এই বিষয়টাকেই ফলো করতে হয়। সো আমি এই কমিউনিকেশন বিষয়টাকে আবার দেখাবো। এক্ষেত্রে আপনাদেরকে আমি জাস্ট কয়েকটা জিনিস ফলো রাখতে বলবো। এই রিলেটার কাজ কি? এই রিলেটার কাজ হলো সে সিস্টেমেটিক্যালি অন হওয়ার পরে সে একটা কম্প্রেসারকে, আউটডোরের কম্প্রেসারটাকে রান করবে। আর এর কাজ কি? এর কাজ হলো আপনার যে ইনডোরে যে ফ্যানটা আছে সেটাকে কন্ট্রোল করবে, সেই সেখানে ফ্যানটাকে সে চালাবে, সেই জন্য এখানে মোটরটা প্রয়োজন পড়তেছে, যেটা আপনার রুমে ঠান্ডাটাকে প্রবাহ করবে চেম্বার থেকে নিয়ে। আর এইটা হলো আপনার এসির যেটা করবে সেটা হলো কি, সে ডিসপ্লেতে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন ডাটা দিবে। এটা কোনো ইনভার্টার টাইপ এসি না, আমার এখানে ইনভার্টারের কোনো কার্ড নাই, এটা জাস্ট একটা কিসের কার্ড, এটা একটা ইনডোরের কার্ড, ক্লিয়ার? এটা একটা ইনডোর সাইডের কার্ড। সো এখানে আবার একটা আছে বাজাজ, যেটা মূলত শব্দ প্রবাহ করবে, যেটা আপনি সাউন্ড বা বাজাজ বলতে আপনি কি বলতেন অ্যালার্ম হিসাবে পাবেন, এরকম একটা হর্ন হর্ন হ্যাঁ। সো এখানে আমাকে এই কমিউনিকেশনের সম্পর্কে যখন আমি কাজ করব তখন আমাকে কয়েকটা বিষয় জানতে হবে। কাপলার মূলত কমিউনিকেশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। কমিউনিকেশনের ক্ষেত্রে কাপলার, এই কাপলারগুলোর মাধ্যমেই বিভিন্ন পার্টকে সম্পর্কিত করা হয় সুইচিংয়ের মাধ্যমে। সো এইখানে দেখেন তিনটা কাপলার আছে এবং এইখানে আছে চারটা কাপলার, এবং এই যে একটা রেজিস্টার আছে এটাকেও আপনি ভালো করে দেখতে হবে। আর আপনাকে যেটা করতে হবে সেটা হলো কয়েকটা স্টেপকে, যেমন এই এই যে এই যে ক্যাপাসিটার দেখতেছেন, এই ক্যাপাসিটারটা মূলত কিসের ভোল্টেজ? এটা হলো আপনার চিপের ভোল্টেজ, আপনার যে কন্ট্রোল চিপটা আছে এই চিপটার ভোল্টেজ, এখান থেকেই মূলত ফাইভ ভোল্ট প্রবাহ করে সব দিকে। এখানে দুইটা এনটিসি আছে, থার্মাল এনটিসি, এবং এখানে বাস ক্যাপাসিটার আছে, রেজিস্টার আছে, এরকম অনেক কম্পোনেন্ট আছে। কিন্তু মজার বিষয় হলো এই রিপেয়ারটা যে আমরা করব কি ধরে করব, তো আমরা যে জিনিসটা ধরবো সেটা কি, এই যে এখানে বললাম আমরা যে অ্যাড্রেসিং এর ব্যাপারটা, নেটওয়ার্কিং। সো আমাকে সবচাইতে আগে যেই জিনিসটা করতে হবে সেটা হলো এই যে কাপলারগুলার সাইডগুলায় কাজ করতেছে কিনা এই বিষয়টাকে ভালো করে জানতে হবে। এবং এরপরে যেটা প্রয়োজন পড়বে সেটা হলো আমাকে এই সাইডটাকে ভালো করে বুঝতে হবে এবং এই সাইডের কাজ কি সেই জিনিসগুলোকেও ভালো করে জানতে হবে, কিভাবে কমিউনিকেশন করা হয় সেই বিষয়টাগুলো সেই বিষয়টাও জানা লাগবে। সো আমি খুব বেশি এক্সপার্ট এই রেফ্রিজারেশনের লাইনে, কারণ এটা আমি বলবো না, কারণ আমি এই জায়গাটাতে নতুন ইন করছি বলতে কি, আমার এই যে ইন্ডাস্ট্রিয়াল যে নলেজটা, যারা আমার ইন্ডাস্ট্রিয়াল ভিডিওগুলো দেখেন তারা জানেন এই বিষয়টা আমাদের কাছে খুব বেশি বড় হবে না। সো শুধুমাত্র যেটা প্রয়োজন সেটা হলো আপনাদের সাপোর্ট, যারা রিপেয়ারিংয়ে আছেন বা যারা পিসিবি রিপেয়ারিং করতে পারেন না, বাট ইন্ডাস্ট্রি না হলেও আবাসিকে যে সার্ভিসগুলো দিচ্ছেন রেফ্রিজারেশন সাইডে, তাদের একটু সাহায্য বলতে কি, তাদের যেই বলা, তাদের সহজ করে দেওয়া, আমাদেরকে আমাদেরকে বুঝতে সাহায্য করা। যেমন এখানে দেখেন, এইটার জন্য এটার সাথে আমাকে থার্মোস্টার দেওয়া হয়নি। সো আমি রিপেয়ার করার আগে আমাকে অবশ্যই সব ধরনের ডাটা এখানে পাইতে হবে, বা সব ধরনের কি পাওয়া লাগবে, ভালো রিমোট পাওয়া লাগবে। রিমোটের সাথে রিমোটের কাজটাকে আমার যেহেতু আলাদা করে আমি অপারেটিং জানবো না, বা জানলেও আমি যেটা করব সেটা হলো, একটা সময় কিন্তু আমি আর নতুন থাকবো না, ফিল্ড আমার প্রয়োজন রেফ্রিজারেশনের এই পিসিবিটাকে বুঝতে পারা। সো এই পিসিবিটাকে আপনাদের কাছে যখন প্রয়োজন পড়বে রিপেয়ার করা, আমার কাছে যখন পিসিবি, আমি যেহেতু পিসিবি এক্সপার্ট, সো আমার কাছে এই পিসিবিটা কিন্তু খুব বেশি কঠিন না, বাট আপনার সহযোগিতা পাইলেই যেটা করতে পারবো আমি এটাকে সহজ করে ফেলতে পারবো। সো আপনার কাছে কিন্তু পিসিবিটা কঠিন, আপনার কাছে কিন্তু বাকি বিষয়গুলো অবশ্যই, আপনি যেহেতু বাকি কি বিষয়গুলো আপনি ধরেন না এইটাকে আপনি এখান থেকে খুলে আনতেছেন, সেখানে কিন্তু আমি যাচ্ছি না, আমি যদি যাইতাম সেখানে আমার জন্য এটা আরও বেশি সহজ হতো। সো আমি যেহেতু যাচ্ছি না, আপনাকে যেটা করতে হবে, একটা পিসিবি রিপেয়ার করতে কি কি বিষয়গুলোকে আপনাকে আমাকে দিতে হবে সেই বিষয়গুলো আপনার ভালো করে জানতে হবে, যাতে আমি এখানে ট্রায়াল দিতে পারি এবং চেক করে দিতে পারি। যেমন এখানে এই থার্মোস্টার দেওয়া হয়নি, থার্মোস্টার এখন আমাকে বাইপাস করতে হবে। সো বাইপাস করে আমি এটাকে চেক করবো এবং জানতে হবে এই থার্মোস্টারের বাইপাসটা কিভাবে করতে হয়, এই বিষয়গুলোকে আমাকে সাহায্য করতে হবে। এবং এই ফ্যানটা আপনি দিলেন না, সো ফ্যানটা আপনি না দিলে যেটা হবে, ফ্যানের যে ফিডব্যাক আছে ফিডব্যাকটা কিন্তু আমি আবার পাবো না। সো এই ফ্যানটা আমার রিপেয়ারিং ক্ষেত্রে জরুরি। আমাকে টোটাল সেটটা যখন আপনারা দিবেন, যারা আমার কাছে পাঠান, দয়া করে সেটটা আমাকে পাঠানোর চেষ্টা করবেন এবং আমাকে জিজ্ঞেস করে নেবেন যে কোন কোন পার্টটা লাগবে, তখন আমার জন্য রিপেয়ারটা আউটপুট দেওয়া খুবই সহজ হবে। এবং কোনো পার্ট যখন মিসিং না থাকবে তখন পিসিবি প্রপার আমাকে সমস্যাটা বলতে সাহায্য করবে বা সমস্যাটাকে আমাকে বলবে। ওকে, সো এই বিষয়গুলো আপনাদের একটু দেখা লাগবে, এটা মনে রাখেন। প্যানাসোনিক একটা বোর্ড, আমরা রিপেয়ার শেষে আপনাদেরকে একটা আউটপুট দিব যে কিভাবে এটা রিপেয়ার করছি এবং কি সমস্যা হয়েছিল, তো আপনারা দেখতেই পারলেন। এই বিষয়গুলোকে আমাদেরকে সাহায্য করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং যেটা করবেন আরও বেশি আমাদেরকে সাহায্য করবেন কোনগুলো কোনগুলো নিয়ে, যা দিয়ে আপনি আমার কাছ থেকে খুব সহজে রিপেয়ারটা করায় নিতে পারেন। দেখেন পিসিবি আমাদের কাছে অভাব নেই, ইন্ডাস্ট্রিয়াল পিসিবি অভাব নেই আমাদের কাছে, কোটি টাকা দামেরও পার্টস আসে, কম্পোনেন্ট আসে যেগুলোকে রিপেয়ার করি। বাট এই জিনিসগুলো আসলে সামান্য হলেও অপারেট জিনিসটা আমাদেরকে ভালো করে সাহায্য করতে হবে আপনাদের। ওকে, এটা আমি জানি না কেউ দুর্বলতা হিসেবে নেবেন কিনা, বাট আমি মনে করি যে এটা কোনো দুর্বলতা না, এটা হলো আপনার কাজের একটা সিস্টেম, আপনাকে এটা অবশ্যই করতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনি এই রিপেয়ারটার জন্য ওয়েট করেন, আমি আশা করি রিপেয়ারটা নিয়ে আপনাদেরকে আউটপুট দিব ইনশাল্লাহ। আমার চ্যানেলে এরকম ভিডিও আসতেছে অলরেডি এবং আসবে কন্টিনিউ। ভালো থাকবেন সবাই।